পয়সাটা দেও, বুঝলাম না,
আমার পরিচয় নাই।
দেও কাজ করো।
চাপা মারো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, লাইভ জায়গাতে তুমি কি খেলতে আমি জানি দেখতে।
তোমার কি কথা না? হ্যাঁ হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো এখন দেখেন আমি আমি কোথায় চলে আসছি। তো এখন চলে আসছি আমি নিউ বর্ণফুল কাশফুলে চলে আসছি, ঠিক আছে। তো দেন কত কত ধরনের আইটেম, ঠিক আছে। দেন এনে হচ্ছে আপনার মনেকা, তারপরে এই পাশে হচ্ছে এনার্জি, অনেক বড় দোকান দেখা যাচ্ছে। তো এখানে আবার মিষ্টিও আছে। তো চলে আসলাম মিষ্টি দোকানে। তো আমি ভাবলাম যে আমার চেহারা একটু দিই, ঠিক আছে। তো আয়না আমি দেখতেছি আমার চেহারাটা অস্থির। ওই এটা পিছিয়ে কাটা, এটা তো আমার ছোট ভাই। এই ভালো আছো ভাইয়া? এ ভাই এটা কি মুখে লেক্সাস নাকি দাদা? এটা কি লেক্সাস বিস্কিট নাকি দাদা? ও মাই এই দাদা ডান্স করতেছে, ডান্স করো, একটা ডান্স করো। পাগলা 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 পাগলা। আচ্ছা ঠিক আছে, তো চলে গেলাম। তো এখন আর পিছিয়ে যাই, আমরা ঘুরানো যাই। এদের এদের বিস্কিটের মেলা দেখা যাবে। হ্যালো গাই, হ্যাঁ ঠিক আছে। তো এক ভাই কমেন্ট করছে যে ভাই বিস্কিটগুলো তো অস্থির। ও ঠিক আছে ভাই, বিস্কিট যদি লাগে তাই আসেন, এই দেন আনন্দময় বিস্কিট, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ঢাকা, ঠিক আছে, ঢাকা গাজীপুরে। হুম তো গাইস তারপরে আবার দেখেন এখানে দেখা যাইতেছে যে আপনার বার্থডে কেক আছে, ঠিক আছে। বার্থডে কেক আছে, সব আছে, এভরিথিং সব আছে। তো বড় ভাই আপনি কিছু বলেন। এই এই লাগা ওর পশি মাইয়ারে তোর কলসির ভিতর কি কাঠি গায়ের দুধ। হেই কিছু বলেন, আমার লাইফে কিছু বলেন, ঠিক আছে। অনেকেই বলতেছে যে ভাই আপনি অনেক কিউট বলি, অনেক কিউট দাদা, আপনি অনেকটা কিউট দেয় সবাই কইতাছে দাদা,
কি আবার কিনে লই যাক্কা।
কিনলে তো গা। হ্যাঁ হ্যালো গাইস শুনছেন, আমার ভাই বলতেছে যে ওরা কিনে নিয়ে যেতেন, ঠিক আছে। নাই নতুন টাকা নাই গিয়া, নাই নাই নতুন টাকা নাই, নাই গিয়া, নাই নাই নতুন টাকা নাই, নাই গা তো চাচি, নতুন টাকা নাই গিয়া, কথা হচ্ছে নতুন টাকা নাই, একটা আছে একটা,
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো না। বুঝছি না আমি, বুঝছি না কিতা কইছো।
দুশো দুশো টাকা নোট।
দুইশো টাকা নোট নাই যে আমার কাছে চাচি, দুশো টাকা নাই যে মায়া, নাই গিয়ে, নাই নাই, এই তো বিশ্বাস হয় না, বিড়ির বিশ্বাস হয় না, বিড়ির বিশ্বাস হয় না যে আমার কাছে নাই, নাই গিয়ে। একশো টাকা আছে, একশো টাকা, একশো টাকা আছে আপনার, একশো টাকা বদলে নিয়ে নেন, সমস্যা নাই। একশো টাকা আমার দিয়ে দেন, আমার একশো টাকা দেন। আচ্ছা ঠিক আছে, দুশো টাকা আমার কাছে নাই, আমার ক্যাশে দেন, দুশো টাকা নাই সব।
গাইস।
যা আবার লাইভ হইতেছে দাদা, হোক নাকি? হুম, বাসে না ভালো নাকি? বাসে কি এটা কাইতে মধ্যে কই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কাইতে নতুন নতুন করি।
হ্যাঁ সেইটা।